আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি টঙ্গী হাটে। এটা গাজীপুর জেলা টঙ্গী থানা টঙ্গী হাট, টঙ্গী স্টেশন রোড থেকে একটু সামনে আবদুল্লাপুর আর টঙ্গী স্টেশন রোড দুটার মাঝখানে এই হাটটা বসে। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা এই হাটে শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি আপনারা হাঁস মুরগিও পাবেন। আর হাঁস মুরগির জন্য আমার আলাদা চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, তা আপনারা যারা হাঁস মুরগির ভিডিও দেখতে চান তারা আমার নতুন channel live village twenty four এটাই গেলে হাঁস মুরগির ভিডিওটা পেয়ে যাবেন। আর আমি যেহেতু এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, আমরা একটু কবুতর হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটে কবুতর কেমন উঠলো, কোন ধরনের কবুতরের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্ল্যাক শার্টিং কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া খাঁচার ভিতর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা কি রানিং বলছে? কত টাকা নিলে নিলেন এটা?
নিয়েছি মনে করেন আপনার আঠারোশো টাকা দিয়ে, দাম তো ছিল পঁচিশশো।
দাম চাইছিল কত? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া মাত্র আঠারোশো টাকা দেয় ব্ল্যাক শার্টিং জোড়াটা কিনলেন। তার মানে বুঝতেই পারছেন টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। কি মনে হচ্ছে আজকে হাটের দামটা কেমন? মোটামুটি দাম ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন ক্রেতা বলছে ঠিক আছে, তো আপনারা চাইলে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? গোল্লা নর না মাদি? কত দাম নিচ্ছেন ভাইয়া? মাত্র দুইশো টাকা। দাম চাইছিল কত? তিনশো টাকা দাম চাইছে, দুশো টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে হাটে দামটা কেমন যাচ্ছে? মানে কম যাচ্ছে? তো বন্ধুরা দেখছেন এই মাদিটা নিলেন মাত্র দুইশো টাকা দিয়া, নর সরি এই নরটা নিলেন মাত্র দুইশো টাকা দিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর ভাইয়া? গিবাস নর না মাদি? কতটা কিনছো? দাম চাইছিল কত? পাঁচশো টাকা দাম চাইছে, আড়াইশো টাকাতে কিনলা। তো বন্ধুরা দেখছেন আড়াইশো টাকা দিয়ে একটা গিরিবাজের মাদি কিনলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চিলা না, এটা কি রানিং জোড়া বলছে?
না না না, বাচ্চা, ওটা বাচ্চা, ওটা নর, ওটা সিঙ্গেল কিনা।
বাচ্চা। কতটা কিনলেন জোড়াটা?
এটা সাড়ে চারশো, এটা দুশো।
মানে বাচ্চাটা হচ্ছে দুইশো আর এই নটটা হচ্ছে সাড়ে চারশো। তো বন্ধুরা বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে। কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে মোটামুটি, অনেক দাম
ভালো, মানে অনেক দাম। তো বন্ধুরা দেখছেন উনি বলছে অনেক দাম।
ভাই। আমার কিচেন হসপিটাল, উত্তরা কিচেন।
তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এক কাকা অনেক সুন্দর একটা কবুতর কিনলো। এটা কি কবুতর কাকা?
পাইরি কবুতর।
পাইরি। বন্ধুরা দেখছেন গিরিবাজের যে মাদি, এটা কতটা কিনছেন?
সাড়ে তিনশো
দাম চাইছিল কত?
দাম চাইছিল চারশো।
চারশো চাইছে, সাড়ে তিনশো টাকাতে কিনছেন। আজকের দামটা কেমন যাইতেছে?
ভালোই, মোটামুটি সীমিত মধ্যে আছে।
বেশি না কম? মোটামুটি সীমিত। তো বন্ধুরা দেখছেন ক্রেতা বলছে মোটামুটি সীমিত। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লক্ষা নিয়ে আসছিল, একটা বাচ্চা সহকারে নিয়ে আসছিল। এই জন্য বললাম যে ভাইয়া বিক্রি করে দিছে। ভাই দাম চাইছিলেন কত? কয় টাকা বিক্রি করলেন?
পনেরোশো টাকা। তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা একটা বাচ্চা সহকারে ভাইয়া বিক্রি করে দিলেন মাত্র পনেরোশো টাকায়। তাই বুঝতেই পারছেন টঙ্গী হাটে আজকে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন সিরাজি। ভাই ডিম বাচ্চা রানিং? ও হাতে ডিম আছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া ডিম সহকারে নিয়ে আসছেন, তার মানে ডিম বাচ্চা রানিং। জোড়াটা কত চাওয়া হচ্ছে? তিন হাজার। কাস্টমার কত বলে ভাই? পনেরোশো পর্যন্ত বলছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়া এটা দাম চাচ্ছে তিন হাজার টাকা, কাস্টমার পনেরোশো টাকা বলছে, এখনও বেচে কেনা হয় নাই। তাহলে বুঝতেই পারছেন কেমন দাম চলছে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ ফুল সুন্দর এক মানে একটা জোড়া। কাকা কত চাইতেছেন? দুই হাজার। ডিম বাচ্চা করা কয়বার করছে? তিনবার করছে। ধরে দেখছেন এই জোড়াটা চাওয়া দাম হয়েছে দুই হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তার মানে বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। কাস্টমার কত বলে কাকা? এক হাজার টাকা বলছে, বারোশো পর্যন্ত উঠছে কিন্তু দেন নাই। কত হলে দিবেন? পনেরোশো হলে বিক্রি করবেন। তো বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা কাকা অবশ্যই সব পনেরোশো টাকা হলে বিক্রি করবে। তো আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি দুইটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে দুই ভাই দুইটা খাঁচা নিয়ে আসছেন, আর ওনারা দুইজন হচ্ছে ফ্রেন্ড। দুইজন এই কবুতরগুলো পালতেন, এখন আর পালবেন না বলছে। ভাইয়া কতদিন পালছেন?
জি, পালছি তিন তিন বছর।
তিন বছর। তিন বছরের লাভ লসের হিসাবটা কি?
লাভ হয়েছে, লস হয়েছে, লাভ জি ছেড়ে দিতেছি।
লাভ হয়েছে লস হয়েছে? এখন কি একদম পালা ছেড়ে দিতে চাচ্ছেন?
জি, সময় পাচ্ছি না, মার্কেটে জব করি তো, এই জন্য সময় পাচ্ছি না।
সময় পাচ্ছেন না নাকি লস মানে মানে জব করেন এই কারণে আর কি সময় পাচ্ছেন না, তার জন্য বিক্রি করে দিবেন খাঁচা সহকারে?
জি জি,
এই খাঁচা দুইটা কত চান?
খাঁচা দুইটা আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা চাচ্ছেন। তো বন্ধুরা খাঁচা এক একটা দাম চাচ্ছে চব্বিশশো করে, আটচল্লিশশো টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা ভাইয়াদের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে ভাই দুইটা ডিমও দেখতে পাচ্ছি, আবার একটা বাচ্চাও আছে।
হ্যাঁ একটা জি,
কাহিনী কি?
এটা প্রথম বাচ্চা দিয়েছে, পরে পরে ডিম দিয়েছি।
প্রথম বাচ্চা দিছে, বাচ্চা থাকা অবস্থায় আবার ডিম দিয়ে দিছে।
জি
এটা তো গিরিবাজ, এটা কি?
জি, এটা হ্যাঁ সিরাজি, সিরাজি।
এটা সাদা সিরাজি, এটা নর।
জি জি,
এই যে সাদা সিরাজিটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। আর এই যে বাচ্চা এই কালার হয়, দুইটা ডিম সহকারে। ভাই এই প্যাকেজটা কত চাচ্ছেন?
এই প্যাকেজটা ষোলোশো যাচ্ছে,
ষোলোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই দুইটা ডিম সহ একটা বাচ্চা সহকারে এই জোড়াটা নিতে পারবেন, ষোলোশো টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
দাম বলতে পারো।
এছাড়া এই যে বন্ধুরা দেখছেন নিচে আছে কিছু কবুতর, একটা সবজি আছে। ভাই এই বাচ্চা কোনটার?
বাচ্চা হলো এগুলো এসি টাইপের।
এই কালো জোড়ার, এটা কি কবুতর?
জি, এটা গিরিবাস।
বন্ধুরা দেখছেন, এইটা হচ্ছে ঝাঁক কবুতর।
জি
এই ঝাঁকের কি একটা বাচ্চা আছে, বড় বাচ্চা?
হ্যাঁ, এই যে দুইটা বাচ্চা, এটার লাগে এটা জোড়া,
ও মানে এই যে সবজির সাথে এই যে ঝাঁকের এটা জোড়া না?
এটার জোড়া। হ্যাঁ হ্যাঁ, এটা এই দুইটা, এই দুইটা বাচ্চা আর দুইটা ছোট বাচ্চা আছে।
এই যে এটা হচ্ছে জোড়া, আর এই জোড়ার সাথে এক জোড়া হচ্ছে বড় বাচ্চা আছে, আর এক জোড়া এই যে ছোট লুতুপুতু বাচ্চা আছে।
জি,
ভাই এই ফুল প্যাকেজটা কত চাচ্ছেন?
এই ফুল প্যাকেজটা পঁয়ত্রিশশো চাচ্ছি, পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো টাকা। বন্ধুরা দেখছেন, এই যে আগের বড় বাচ্চা দুইটা হয়েছে ঝাঁক, কালো ঝাঁক হয়েছে, আর এই যে ছোট দুইটা এখনো বোঝা যাচ্ছে না কি কালার হবে। এই প্যাকেজটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে আরো এক জোড়া গিরিবাজ আছে, গিরিবাজে একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম আছে। ডিমটা কি জমছে?
হ্যাঁ জমছে
জমছে, মানে ফোটার যে ইয়ে আছে সম্ভাবনা আছে, মানে বাচ্চা হবে কি না এটা কি দেখে বোঝা যায়?
না, এটা বলতে পারেন শুনুন। হ্যাঁ বোঝা যায়,
এই কি মনে হয় যে বাচ্চা হবে?
হবে ইনশাল্লাহ হবে।
কত চাচ্ছেন এই প্যাকেজটা?
এই প্যাকেজটা পনেরোশো যাচ্ছে।
পনেরোশো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এই প্যাকেজটা চাচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া নিচে আছে আরো চারটা। ভাই এখানে কি সব সিঙ্গেল সিঙ্গেল?
না, এখানে জোড়া আছে, জোড়া হলো এটা, এটার এসে এটা জোড়া, এই দুইটা, এই দুইটা জোড়া, এই দুইটা আলাদা, দুইটা করে নেই এখনো, এই দুইটা এখনো করে নেই।
জোড়া কোনটা কোনটা? এই দুইটা জোড়া। এই দুইটা কি ডিম বাচ্চা করছে? হ্যাঁ এখনো করেনি, শুধু জোড়া দিচ্ছেন।
জি, এই দুইটা চাচ্ছি এক হাজার টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? এক হাজার টাকা।
জি,
আরে কালদম এটা নর না মাদি?
কোনটা এটা?
হ্যাঁ নটটা কত চান?
এটা, এটা নর, নরটা সিঙ্গেলে আটশো টাকা দেবে,
আটশো টাকা। আর এই যে ঝাঁকের বাচ্চাটা
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলো দাম বলে দিলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আরেকটা খাঁচা আছে, এই খাঁচার ভিতরে কিছু কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া গিরিবাজ আছে। এটা ডিম বাচ্চা রানিং ভাইয়া?
জি,
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এই জোড়াটা চাওয়া হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা চাওয়া হচ্ছে আঠারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে উপরে আছে এক জোড়া কবুতর, এই যে বন্ধুরা দেখছেন মাক্সি।
এটার মাক্সি রেসারের বাচ্চাটা, বাচ্চা এটার জোড়ার।
ভাই এই বাচ্চা কোনটার? এই মাক্সির সাদা বাচ্চা, কি বলেন?
জি হ্যাঁ, সাদা বাচ্চা আছে।
আসলেই বন্ধুরা দেখছেন এই মাক্সির বাচ্চা হয়েছে সাদা, আসলে অদ্ভুত একটা বিষয়, যদিও কখনো হয় না।
জি জি,
এক এই বাচ্চা সহকারে এই মাক্সি জোড়াটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি
এই মাক্সি কি রেসার? এই রেসারের এই যে বাচ্চাটা হচ্ছে সাদা, এই জোড়াটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছেন উপরে আছে একটা জোড়া, দুই ধরনের দুইটা কবুতর দিয়ে একটা জোড়া, এই যে সাথে ডিম আছে, ডিম দুইটা যদিও ফাটাই ফেলাইছে।
হ্যাঁ, এই জোড়াটা চাচ্ছি আঠারোশো টাকা।
ভাই জোড়াটা কত চাচ্ছেন? আঠারোশো টাকা চাওয়া দাম।
জি,
তো এটা চাওয়া দাম আঠারোশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে উপরে আছে একটা মাক্সি আর একটা রেড চেকার, নরকন্ডা,
নর হলো এটা।
রেড চেকারটা নর।
জি, এটা নর।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, এটা করছে তিন হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? তিন হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে তিন হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাহলে এই ছিল ভাইয়াদের যে কবুতরগুলো, দুইটা খাঁচাও আছে, খাঁচা দুইটার দাম চাওয়া হচ্ছে আটচল্লিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা একটু ভাইয়াদের সাথে কথা বলবো। ভাই আমার কোনো দর্শক যদি আপনাদের এই কবুতর বা খাঁচাগুলো নিতে চায়, আপনাদের ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, মোবাইল নাম্বারটা এখন zero one double nine five seven three zero double four six.
ভাইয়ের নাম পারভেজ।
আমার নাম পারভেজ,
তো বন্ধুরা শুনলেন, ঠিকানাটা কোথায়?
ঠিকানা টঙ্গী আরিশপুর, টঙ্গী বাজার।
তো টঙ্গী আরিশপুর। তো ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন।
জি, সরকার বাড়ি।
আপনারা যদি এই খামারি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতর আর খাঁচাগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাম খামারি ভাইয়ের খাঁচার সামনে। এখানে এক ভাই, বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে ইয়ামিন পারভেজ। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন, সবই তো রেসার।
জি, এগুলো সবই রেসার।
এখানে সবজি এমনকি মাক্সি রেসার আছে, এই দেখতেই পাচ্ছেন।
মাক্সি, এখানেও সবজি মাক্সি আর একটা রেড চেকার নর।
একটা রেড চেকার নর আর বাকি হচ্ছে সবজি আর রেস এই মাক্সি রেসার। ভাই সবই কি ডিম বাচ্চা রানিং?
সব ডিম বাচ্চা রানিং। এই যে কিছু কবুতরের বাচ্চা আছে।
বাচ্চাও আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সির বাচ্চাও আছে।
জি,
ভাই সবজি কত করে চাচ্ছেন?
সবজি ভাই জোড়া নিলে পঁচিশশো দুই হাজার,
পঁচিশশো টাকা চাওয়া, দুই হাজার টাকা বিক্রি।
দুই হাজার।
আর মাক্সি কত করে চাচ্ছেন?
মাক্সি এরকমই পঁচিশশো দুই হাজার।
আর রেড চেকারের নটটা কত চাচ্ছেন?
নটটা ভাই এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার টাকা ফিক্স। তো বন্ধুরা শুনলেন যে ভাই একদম বলে দিচ্ছেন নটটা হচ্ছে এক হাজার, বাকিগুলো হচ্ছে দুই হাজার টাকা করে জোড়া। আর এই যে এই খাঁচা যেগুলো দেখতে পাচ্ছেন ভাই, এই খাঁচারগুলো কি একটু কোয়ালিটি ভালো?
এগুলো মানে সব একই।
সবই এক।
জি জি এরকম।
তো এইগুলো কি সেম দাম, দুই হাজার টাকা জোড়া?
জি,
তো বন্ধুরা শুনলেন এইগুলো ভাইয়া দিচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে জোড়া। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে বাচ্চা আছে, বাচ্চা কত করে চাচ্ছেন?
বাচ্চা ভাই এ দুটো হলো আপনার পাঁচশো টাকা আর এটা তিনশো টাকা।
এই জোড়া হচ্ছে পাঁচশো টাকা আর ওইটা তিনশো টাকা।
জি, ওইগুলো ভাই ছোট বাচ্চা মানে।
আর ওই লুথা বাচ্চা একদম ছোট বাচ্চা, এ তো মা ছাড়াই বাচ্চা টিকবো,
আচ্ছা আচ্ছা ভাই বাসায় নিয়ে গেলে আবার খাওয়াইবো।
বাসায় নিয়ে গেলে আবার খাওয়াইবো।
জি,
তো বন্ধুরা দেখছেন বাচ্চা সহ করা আছে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া বাসায় কি আর আছে?
বাসায় মানে যা ছিল সব নিয়ে আসছি।
একবারে নিয়ে আসছেন, পালা ছেড়ে দিচ্ছেন, কারণটা কি?
জি জি, মানে এখন মানে সময় দিতে পারি না ভাই।
সময় না দেওয়ার কারণে সব ছেড়ে দিচ্ছেন।
কবুতর তো আপনার পালতে পারলে হলো সময়, একটু সময় দিতে পারলে উড়াইতে পারলে ভালো লাগে।
তো বন্ধুরা ভাইয়া আসলে সবগুলাই বিক্রি করে দিচ্ছেন। তাই আপনারা যে ধরনের সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই কামাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার কাছে কিং কবুতর আছে, এই যে কালো শোকিং। এটা কি নর না মাদি?
এটা নর, মাদি।
এটা নর, আর ভিতরে একটা মাদি। এটা কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করেছি, তিনবার করছে আমি করাইছি যে
তিনবার ডিম বাচ্চা করাইছেন। কত চাচ্ছেন এই কিং জোড়াটা?
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা। তো বন্ধুরা এই এই যে শৌখিন জোড়াটা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে এটা মাদি। এছাড়া আছে এক জোড়া সবজি রেসার। সবজি রেসারটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা এটাও রানিং ভাই, এটাও দুই তিনবার করেছে। আমার বাচ্চা থেকে বড় করা, ঘরের বাচ্চা বড় করা
একদম বাচ্চা থেকে আপনি বড় করছেন, আর ডিম বাচ্চা করছে দুই থেকে তিনবার।
তিনবার। জি, এই জোড়া চাওয়া দাম পনেরোশো টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা। আর মাক্সি এটা কি নর না মাদি?
মাদি মাদি এটা বাচ্চা করা রানিং, এক হাজার টাকা।
মাক্সি মাদিটা কি রানিং? কত চাচ্ছেন মাক্সি মাদিটা? এক হাজার টাকা। আর এই বোম্বাই জোড়া কি আপনার?
জি আমারে ডিম বাচ্চা করছে দুইবার, মানে ডিম পারছে আমাদের বাচ্চা করে নাই, নতুন নিউ অ্যাডাল, মানে ডিম করছে বাচ্চা করে না এখন।
এটা কি ডিম বাচ্চা করা? তো বন্ধুরা দিচ্ছেন, এটা দুইবার ডিম ডিম পারছে কিন্তু বাচ্চা করে নাই। সুন্দর একটা জোড়া। জোড়াটা কত চাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, অনেক বড় সাইজের এক জোড়া মুম্বাই। এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, বাসার কতগুলো আছে?
বাসায় আর পনেরো জোড়া আছে।
পনেরো জোড়া।
জি রেসার আর আপনার দামাচিল আছে, মাক্সি আছে, এই এইসব।
সবই কি এই যে ইয়া রেসার? আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বর হচ্ছে zero one seven four eight five zero four nine seven eight. আর লোকেশন হয়েছে আমার বাসা হয়েছে বড় বাড়ি, বোর্ড বাজার, চৌধুরী মার্কেট, মোহাম্মদ কামাল হোসেন।
ভাইয়ের পুরা নামটা? তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ কামাল হোসেন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এর সাথে ভালো ভালো কবুতর আছে ভাই বাসায়, রেস করা বাসায় আছে, বাসায় আরো পনেরো জোড়া আছে।
এর থেকে ভালো কবুতর বাসা আছে। বাসা আর কত জোড়া আছে বললেন? আরো পনেরো জোড়া। বাসায় ভাইয়ের কাছে আরো পনেরো জোড়া কবুতর আছে। আপনারা চাইলে সেসব কবুতরগুলো ভাইয়ের থেকে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক মুরব্বী কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। আমরা একটু কাকার কবুতরের দামগুলো একটু জানবো। এই যে এখানে আছে এক জোড়া ব্লু পটার। এই যে বন্ধুরা দেখছেন পোটার বল, যারা পোটার বল পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়া। কাকা এটা ডিম বাচ্চা করছে? কয়বার করছে?
হ্যাঁ, দুইবার দিছে আমার।
দুইবার করছে আপনার কাছে। আপনি কি বাচ্চা কিনছিলেন নাকি বড় কিনছিলেন?
না, আমি তোমার যার কাছে কিনছিলাম তখন ডিম দিছে না, বাচ্চা দিছে না, একবার
মানে আপনার কাছেই প্রথম দিছে দুইবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার, কত হলে বিক্রি করবেন?
বাজারে
তারপর নিজের এটা টার্গেট আছে না?
আঠাইশশো টাকা করে
আঠাইশশো টাকা বলছে। তো বন্ধুরা এটা উনি দাম চাচ্ছে পাঁচ হাজার, আর কাস্টমার আঠাইশশো পর্যন্ত বলছে, কিন্তু হয় এখনও উনি দেয় নাই। ওনার আর একটু বাড়লে হয়তো বা দিয়ে দিবে। আর এছাড়া আছে এখানে একজোড়া সিরাজি। এই যে বন্ধুরা দেখছেন
ডিমের ডিম বাচ্চা দিছে।
এটা ডিম বাচ্চা করছে। হলুদটা কি যে মাদি?
এটা মাটি, এটা বেড়া।
তো বন্ধুরা দেখছেন এই সিলভারটা হচ্ছে নর আর হলুদটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা কয়বার করছে?
চারবার।
চারবার। এই জোড়াটা কত চান?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। তো বন্ধুরা এই জোড়াটা চাচ্ছে পঁচিশশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তার মানে বুঝতেই পারছেন টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। কাকা বাসায় কতগুলো আছে স্যার?
বাসা এগারো জোড়া আছে।
কি কবুতর আছে?
এটির বাচ্চা আছে দুই জোড়া, এটির বাচ্চা আছে দুই জোড়া, গিরিবাজ আছে,
পোটার আছে দুই জোড়া, আর যে ইয়া আপনি সিরাজি আছে দুই জোড়া, আর বাকি সব গিরিবাজ।
গিরিবাজ আপনার এই গিয়াসুলি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার বাসার কবুতরগুলো নিতে চায় মোবাইল নাম্বার বলে দেন।
Zero one seven two nine seven six five zero one.
আপনার নামটা? তো বন্ধুরা শুনলেন আব্দুল আজিজ কাকা, তার ঠিকানা, তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ওনারা এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানাটা কোথায়? কামারপাড়া। ওনার ঠিকানা হচ্ছে কামারপাড়া। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা অনেক দিন পরে আর কি এই হাটে আসলাম, ঈদের পরে, ঈদ ভাঙ্গা হাট। তারপরে মাশাল্লাহ অনেক অনেক কবুতর উঠছে, দেখতেই পারছেন কত কত কবুতর নিয়ে আর কি খামারি ভাইয়েরা বসে আছে। এই যে আমাদের নানা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। নানা ভাই মাত্র দুইটা কবুতর নিয়ে, নানা ভাই দুইটাই আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে। কটা আনছিলেন? মাত্র আটটা কবুতর নিয়ে নানা ভাই সেই সকালবেলা আসছে, এই দুইটা আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আজকে হাটে মাশাল্লাহ অনেক অনেক কবুতর, আর ক্রেতার সংখ্যাও মাশাল্লাহ অনেক। তা আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই দুই খাঁচা কবুতর নিয়ে আসছেন, মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে তিনটা কি বিউটি জোড়া আছে একটা না? এই যে এইটা জোড়া,
এটা আর এটা জোড়া, এটা
এই দুই সাইডে দুইটা জোড়া, আর মাঝখানে এটা কি নর?
হ্যাঁ,
এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়াটা চাইছি ভাই পঁচিশশো।
জোড়াটা কত?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। ডিম বাচ্চা কয়বার করছে?
ডিম বাচ্চা দুই তিনবার করছে, এই যে এক জোড়া বাচ্চা আছে।
দুই থেকে তিনবার করছে। এই ঘরের বাচ্চা আছে, এই যে এটা বাচ্চা, বাচ্চা সহ কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা বাচ্চা, বাচ্চার আলাদা দাম।
বাচ্চা আলাদা দাম, বাচ্চাটা কত চান?
বাচ্চাটা লাস্ট পনেরোশো হলে বিক্রি করবো।
পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, এই সিঙ্গেল বাচ্চাটা চাচ্ছে পনেরোশো টাকা।
জোড়া জোড়া এইটা আর এটা।
ওই বাচ্চা কোনটা? এই যে দুইটা, এখানে দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা চাচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ,
আর এই যে যেটা যে দুইটা পর কালো আসছে, এটা কি কবুতর?
এটা আপনার বাংলার সাথে হোমার সাথে আর কি বাংলার ক্রস
মানে বাংলার সাথে এই যে করজ দেওয়া ছিল, এটা কত চাচ্ছেন?
ক্রস। এটা ভাই লাস্ট ছয়শো হলে বিক্রি করবো।
ছয়শো হলে বিক্রি করবেন। আর এই সিঙ্গেল নটটা কত চান মাঝখানের?
সিঙ্গেল নটটা আপনার লাস্ট এক হাজার।
লাস্ট এক হাজার। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি কাকার খাঁচার সামনে, আমাদের এক মুরব্বী কাকা, কাকার নাম হচ্ছে রতন কাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সবজি রেসার আছে। সবজি রেসার কি জোড়া আছে দুইটা আর একটা সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া দুটো আর একটা সিঙ্গেল মাদি
সিঙ্গেল কি নর না মাদি? মাদি। আর এই কালো এটা কি, এটা কি কবুতর?
জোড়া। এটা দুইটা দুই জাতের।
এটা কি সামনেরটা
এটা কি কবুতর জানি, নাম কইতে পারি না আমি।
নাম মনে নাই।
না, হ্যাঁ হ্যাঁ ড্যানিশ কইতে পারি।
এটা কি ড্যানিশ? এটা ড্যানিশ। এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর,
এটা নর। আর ওই যে ওইটা কি বাগদাদি?
এটা হচ্ছে হোমা।
বাগদাদি হুমা, এটা মাদি।
হ্যাঁ, বাগদাদি হোমা। হ্যাঁ, এই জোড়া রানিং, অনেক ডিম দিব আবার এই যে কয়েকদিনের ভিতরে।
এই জোড়া কি ডিম বাচ্চা করছে? এর আগে দিছে তো একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া পনেরোশো টাকা,
কত চান জোড়াটা? পনেরোশো টাকা। আর সবজি জোড়া কত করে চাচ্ছেন?
পনেরোশোই।
পনেরোশো করে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন দুই জোড়া সবজি আছে। কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং।
কয়বার করে করছে? এক একটা তিন চারবার করে করছে।
আমার বাসায় তো তিন চারবার করে করছে।
এক এক জোড়া তিন চারবার করে ডিম বাচ্চা করা। দাম চাওয়া হচ্ছে পনেরোশো করে। এখানে খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আর কি পনেরোশো করে দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই টঙ্গী হাটে আসেন, কাকার বাসায় আর কতগুলো আছে?
বাসা আছে চৌত্রিশ জোড়া।
আরও চোদ্দো জোড়া, চৌত্রিশ জোড়া, সবই কি রেসার?
চৌত্রিশ জোড়া। চৌত্রিশ জোড়া। আর সবই আছে।
কাকা তো মোবাইল নাম্বার নাই, আপনারা যদি কেউ খুঁজে কই পাইব?
না না, মোবাইল ব্যবহার করি না। ওই আমি ঠিকানা দিয়ে দিই, Haji market, Duttapara Haji market, Duttapara Haji market.
ঠিকানাটা বলে দেন। হ্যাঁ, Duttapara Haji market, ওখানে যা বললে কি আপনারা লোকে খুঁজে দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোকে কইতে দেবে।
তো বন্ধুরা শুনেন, দত্তপাড়া হাজি মার্কেট যা রতন কাকা বললে লোকে আপনারা খুঁজে দিবে। তা আপনার যদি কাকার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই তপু ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা গিরিবাজ আছে। ভাই গিরিবাজের ভিতরে কি জোড়া আছে?
না, তিনটাই মাদি,
তিনটাই মাদি, সবগুলো কি রানিং মাদি?
সবগুলো রানিং মাদি। এগুলো পাল্লা করা কবুতর।
পাল্লা করা কত কিলো করা আছে?
এগুলা তেপ্পান্ন কিলো, পঞ্চাশ কিলো, পঁয়তাল্লিশ কিলো এরকম পাল্লা করা।
কয় সাইড করা আছে?
দুই সাইড
দুই সাইড। কত করে চাচ্ছেন মাদি এক একটা?
সাতশো টাকা পিস চাইতেছে।
সাতশো টাকা পিস। তো বন্ধুরা পাল্লা করা মাদি এই সাতশো টাকা করে পিস চাচ্ছে। যারা কবুতর উড়াতে ভালোবাসেন তারা এগুলো নিতে পারেন, এগুলোর বাচ্চাও খুব ভালো উড়বে। আর এই যে এখানে মাক্সি কি জোড়া আছে দুইটা?
মাক্সি দুই জোড়া, দুইটাই জোড়া, ডিম বাচ্চা করা এগুলো।
দুইটাই জোড়া, ডিম বাচ্চা করা। কয়বার করে করছে এক একটা বেয়া?
এগুলো ভাই অনেকবার করছে, কারণ এগুলো বয়স্ক কবুতর তো, প্রায় সাত আট বছর বয়স,
কোনো গোনা বাচ্চা নাই।
গোনা বাচ্চা নাই।
তো বন্ধুরা এক একটা সাত আট বছর বয়স, তার মানে বছর যদি বারো মাসে যদি তেরো জোড়া দেয়, এবার চিন্তা করে দেখেন যে কতবার ডিম বাচ্চা করছে। কত করে চাচ্ছেন?
এগুলো জোড়া দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে জোড়া। মাক্সি চাওয়া হচ্ছে দুই হাজার টাকা করে জোড়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে এখানে তিনটা, তিনটার ভিতরে দুইটা হচ্ছে লাল পাত্তি আর একটা হচ্ছে মিলিটারি। এই নটটা হচ্ছে মিলিটারি, এই যে মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এই নরের সাথে হচ্ছে এই লাল পাতিটা। ভাই বাচ্চা কি আসে, মিলিটারি নাকি লাল পাতি?
পাতি আসে ভাই, পাতি আসে।
পাতি আসে। এই নরের সাথে এই যে এই মাদিটা, এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। বন্ধুরা এই মিলিটারির সাথে লালপাতি মাদিটা এটা চাওয়া হচ্ছে আট হাজার। আর একটা সিঙ্গেল এই যে ই আছে লালপাতি মাদি আছে, এই মাদিটা কত চাচ্ছেন?
এটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি ডিম বাচ্চা করা?
এটাও ডিম বাচ্চা করা, রানিং কবুতর
তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলো দাম বলে দিলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। তবু ভাই বাসার কতগুলো আছে?
আছে। বাসায় অনেক কবুতর আছে, পাঙ্খি আছে, মিলিটারি আছে, আর আফসান বাগা আছে,
মানে কেমন? আর পঞ্চাশ জোড়া আছে?
আরো বেশি হবে।
আরো বেশি আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো মধ্যবাড্ডা, ডিআইটি চার নাম্বার রোড, আর মোবাইল নাম্বার হলো zero one seven three nine double five nine double two five.
তো বন্ধুরা শুনলাম তবু ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা ভাইয়ার বাসায় আরও প্রায় পঞ্চাশ জোড়ার উপরে কবুতর আছে, যদি সেই সব কবুতরও নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতর জোড়াটা, এটার নাম হচ্ছে আউল না?
এটা আউল শার্টিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পরগুলো দেখেন, দেখতেই ভালো লাগছে, অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং?
আট পরের বাচ্চা?
আট পরের বাচ্চা, এখনো আর কি রানিং হয় নাই।
না, রানিং হয় নাই।
কত চাচ্ছেন এই বাচ্চা জোড়াটা?
এটা পঁচিশশো টাকা চাওয়া হইতেছে।
পঁচিশশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই বাসায় আর কয় জোড়া আছে?
বাসায় আছে আরো আট জোড়া।
সবই কি এই আউল, মানে এই যে আউলি লাগাই দিচ্ছেন, অন্য কিছু নাই?
আউল। জি, আউলে, না অন্য কিছু না।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে এই আউল নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হুম, ঠিকানা গাজীপুরা। আর ফোন নাম্বার হলো জিরো ওয়ান ডাবল নাইন একষট্টি নব্বই নাইন সেভেন এইট.
ভাইয়ের নামটা?
Abdul Kadir.
তো বন্ধুরা শুনলেন, আব্দুল কাদের ভাই ওনার নাম্বারটা বলে দিচ্ছেন। উনি ফার্স্টে ইংলিশ বলছে, মাঝখানে বাংলা, লাস্টে আবার ইংলিশ, মানে পুরো আউল লাগাই দিছে। তা আপনারা যদি এই আউল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের বড় ভাই ফয়সাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের গ্রিজেল জোড়াটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের গ্রিজেল। তাই যারা আফসান আফসান গ্রিজেল পছন্দ করেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বাসায় এরতে আরো সুন্দর আছে,
ভাইয়ের কাছে সবই হচ্ছে গ্রিজেল, এর থেকে ভালো আছে।
সব গিরিজেল এরতে ভালো আছে।
কত জোড়া আছে বাসায়?
বাসায় আরো ছয় সাত জোড়া আছে।
ছয় সাত জোড়া। এই জোড়াটা এই যে ডিম বাচ্চা কয়বার করছে?
এই ডিম বাচ্চা এই প্রথমবার করছে, আজকে বাচ্চা বেঁচে ফেলাইছে এক হাজার টাকা।
বাচ্চা এক হাজার টাকা বিক্রি করছেন। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো টাকা নিলে একদম দুই হাজার।
তো বন্ধুরা শুনলেন, এই চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি আপনাকে নিতে চান একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আর বাসায় কয় জোড়া? ছয় সাত জোড়া, সবই গ্রিজেল আছে।
বা আরো ছয় সাত জোড়া আছে, সব গিরিজেল।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার গ্রিজেলগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মিরপুর এক নাম্বার, উত্তর বিশিল ছয় নম্বর রোড। আর মোবাইল নাম্বার জিরো ওয়ান নাম one zero one nine one five seven nine zero one three zero,
নাম্বারটা আরেকবার বলেন।
zero one nine one five seven nine zero one three zero.
ভাইয়ের পুরো নামটা?
Faisal, Mohammad Faisal.
তো বন্ধুরা শুনলেন, ফয়সাল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর গ্রিজেল কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই রাসেল ভাইয়ের খাঁচার সামনে। আমাদের রাসেল ভাই একজন মানে ব্যাপারী বললেই পারেন, উনি বিভিন্ন জায়গা থেকে কবুতর কালেক্ট করে পরে আবার বিক্রি করে। তাই আপনারা আপনাদের পছন্দের যে কোনো ধরনের কবুতর ভাইয়া থেকে নিতে পারবেন। তা আমরা একটু দেখবো যে আজকে ভাইয়া কোন কোন ধরনের কবুতর আনলেন আর কোন ধরনের কবুতরের দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের একজোড়া কিং। যারা সাদা শৌখিন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং,
ইনশাল্লাহ অবশ্যই ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা ভাই একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, রাসেল ভাই এটা একদম ফিক্স বলে দিলেন। যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া শোকিং, এটা হচ্ছে টাইগার শোকিং। যারা টাইগার শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
জি ইনশাল্লাহ অবশ্যই ডিম বাচ্চা রানিং। তিন চারবার।
তিন থেকে চারবার। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
চাওয়া দাম তো অনেক, একদম বিয়াল্লিশশো টাকা।
একদম বিয়াল্লিশশো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম আরও বেশি হবে, তাই ভাইয়া একদম বলে দিলেন একদম বিয়াল্লিশশো টাকা হলে আপনারা এই টাইগার শোকিংটা নিতে পারবেন। তাই কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা কবুতর। এখানে যেই চারটা কবুতর দেখতে পাচ্ছেন চারটাই নর। এই যে একটা আছে হাউস পিজন, একটা আছে সিরাজি, একটা আছে শর্ট ফেস, একটা আছে বিউটি। এখানে চারটাই নর, চারটাই তো রানিং নর।
হ্যাঁ, সবগুলো রানিং না, সবগুলো
ভাই কোনটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই সবটির জোড়া জোড়া আছে।
এখানে সবগুলো জোড়া আছে না বন্ধুরা?
জি জি, এই পাশে সবটির জোড়া।
এই যে যে চারটা দেখতে পাচ্ছেন এই চারটারে আবার জোড়া আছে। এই যে এই চারটা হচ্ছে মাদি, এই যে বন্ধুরা দেখছেন এখানে মাদি। ভাই এই যে
টেলমা একটা মাদি,
টেলমেক এইটা কোনটার সাথে?
টেলমা একটা সিঙ্গেল ভাই,
এটা সিঙ্গেল, বাকি তিনটা হয়েছে আর কি জোড়া আছে, শুধু সিরাজিরটা জোড়া নাই।
জোড়া আছে। না না না,
জোড়া কত করে চাচ্ছেন? মানে এই যে আপনার হাউস পিজন জোড়াটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আর এই যে বিউটি জোড়াটা
এটা দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর শর্ট ফেস জোড়াটা?
আঠারোশো টাকা।
আর এই যে সিঙ্গেল এই যে সিরাজিটা কত চাচ্ছেন?
সিঙ্গেল সিরাজিটা ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলা দাম বলে দিলেন। এছাড়া এই যে নিচে আছে দু জোড়া কবুতর, এক জোড়া আছে এই যে বন্ধুরা দেখছেন সবজি, সিলভার সবজি।
মাল্টেক্স,
ভাই এটারে কি বলে, সবজি বলে নাকি খাকি বলে?
ওটা ভাই সুরমা,
সুরমা। এ বন্ধুরা দেখছেন সুরমা হুমা, ডিম বাচ্চা রানিং।
সুরমা হুমা। হ্যাঁ হ্যাঁ রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি কবুতর এই বড়টা?
মাল্টেক্স, মাল্টেক্স জি রানিং।
মালটেল, মালটেক্স। এটা কি ডিম বাচ্চা রানিং? এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো বন্ধুরা শুনলেন এই মাল্টেক্স জোড়াটা চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, আর এই সুরমা হুমাটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। এছাড়া এখানে কিছু কবুতর আছে, এখানে গ্রিজেল আছে, সবজি আছে, আপনার রেড চেকার আছে, সব ধরনের কবুতর এখানে আছে। ভাই এখানে কি জোড়া আছে?
জি, এগুলো সবজিটা জোড়া, গ্রিজেল দুই জোড়া।
গ্রিজেল দুইটা জোড়া আর সবজিটা জোড়া।
জি
সবজি রেসারের জোড়াটা কত চাচ্ছেন?
বারোশো টাকা,
বারোশো টাকা। আর গ্রিজেল কত করে চাচ্ছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে।
জি,
আর এই যে রেড চেকার জোড়াটা, এই মিলিটা কি মাদি?
মিলিটা মাদি। জি, সিঙ্গেল মাদি এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন ভাই এই সিঙ্গেলটাও দাম বলে দিলেন। এছাড়া এই যে নিচেও কিছু সিঙ্গেল কবুতর আছে, এখানে সিরাজি আছে, এই যে মাক্সি আছে, আপনার এই যে কালো ঝাঁক আছে।
ভালো আছে।
ভাই সিরাজিটা কত চান?
সিরাজি মাদিটা পনেরোশো টাকা,
আর এই যে মাক্সিটা?
ছয়শো টাকা, চারশো টাকা, চারশো।
আর এই যে কালো ঝাঁকটা পাঁচশো টাকা, চারশো টাকা। তো এছাড়া এখানেও কিছু সিঙ্গেল কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন এখানে শার্টিং থেকে শুরু করে এই যে আপনারা সব ধরনের কবুতরই পাবেন। আর সিঙ্গেল কবুতরের দাম হয়েছে আলাদা আলাদা, আপনারা যখন যেটা নেবেন এখানে আপনার স্ক্রিনশট দিয়ে জানতে পারবেন যে কত করে চাচ্ছে। আর ভাইয়া যে দামগুলো চাচ্ছেন কিছুটা আছে একদমে, কিছু আছে যেন চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
না
তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
না বাবা, পারলাম না।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায়, অথবা আপনি তো বিভিন্ন জায়গাতে কবুতর কালেক্ট করে আবার বিক্রি করেন, যদি তাদের পছন্দের কোনো কবুতর থাকে সেটাও তো দিতে পারবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় তাহলে আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে ভাই সাভার, আর মোবাইল নাম্বার হলো zero one seven one eight seven six seven two double three.
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Rasel Mia.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন,
আগে তো করিনি, এখন করবনি।
আগে করেন নাই?
ইন্ডিয়া করে নাই জীবন।
তেমন ভাই আগে আসলে ডেলিভারি করেন নাই, কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে ভাইয়ের থেকে কবুতর নিতে পারবেন। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অথবা আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।